খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, সাপের গল্প শুনতে তো শিহরিত লাগেই লাগে, কিন্তু সাপ দেখলেই আত্মারাম খাঁচা হওয়ার জোগাড় হয় না। কি বলছেন আপনারা? এমন মানুষ বোধহয় হাতে গোনা। গায়ের ওপর সাপ উঠলে গা ঘিন ঘিন করে ওঠে অনেকেরই। শীতল রক্তের প্রাণীদের স্পর্শে এসে শরীর হিম ও অসাড় হয়ে যেতে বাধ্য। সাপের চেহারা নজরে পড়লে বেশিরভাগেরই সকলের আগে যে অনুভূতিটা কাজ করে সেটি হলো ভয়, ভয় আর ভয়। আর মেরুদণ্ড দিয়ে নামা হিমশীতল অনুভূতি বা সেই অনুভূতিকে যারা জয় করে নেন তাদের পক্ষেই সাপের সঙ্গে ওঠা বসা করা সম্ভব হয়। কিন্তু এ জগতে তাদের সংখ্যাও নেহাত কম নেই। বাবুরা সাপুড়ে হয়ে ওঠার জন্যে গাঁটের কড়ি খরচ করতেও পিছু হন না তারা। সমাজ মাধ্যমে এমন বহু ভিডিওই নজরে আসে যেখানে দেখা যায় পুঁচকে সাপ থেকে শুরু করে অতিকায় অজগর পর্যন্ত পোষ্য বানিয়ে ফেলেছেন অনেকে। সাপের কামড় মানেই তা প্রাণঘাতী, এই ধারণা বেশিরভাগ মানুষেরই। অনেকেরই জানেন না বা জানেন না বা জানা নেই অনেকের, বেশিরভাগ সাপই কিন্তু নির্বিষ, সেগুলি কামড়ালে প্রাণ সংশয় হয় না। তবে ইদানিং এশিয়ার একটি দেশে তরুণদের মধ্যে অদ্ভুত প্রবণতা বৃদ্ধি পেয়েছে। একটা বিশেষ কারণে নির্বিষ নয় বরং পোষ্য হিসাবে বিষধর সাপকে বেছে নিচ্ছেন তারা। কাছে গেলেই হিস করে ওঠে, হিস হিস করে ওঠে, ছোবল মারলেই ভবল্লা সাঙ্গ। মারাত্মক বিষ নিমিষের মধ্যে ছড়িয়ে পড়ে শরীরে, মস্তিষ্কের কাজ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কেউটে গোখরো শঙ্খচূড়ের মতো এই সাপ কোবরা গোত্রের নয়, ভাইপার গোত্রের। ভাইপারদের বিষ যেমন ভয়ঙ্কর তেমনি উত্তাপ বোঝার ক্ষমতাও নিখুঁত। এদের চোখ আর নাকের মাঝামাঝি ছোট্ট গর্তের মতো পিঠের মতো সংবেদী স্নায়ু আছে। এর সাহায্যে যে কোনো প্রাণীর দেহে উষ্ণ রক্তের চলাচল বুঝলেই ছোবল বসিয়ে দেবে। এই কালান্তক সাপগুলির মধ্যে একটি হলো পিট ভাইপার। ডিজনির অ্যানিমেটেড সিকুয়েল জুটোপিয়া 2 26শে নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। আর এই ছবির একটি চরিত্র চীনের তরুণ দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ছবির নতুন একটি চরিত্র গ্যারি ডি স্নেক। হঠাৎ করে এই চরিত্রটি তরুণ তরুণীদের মনে দারুণ প্রভাব বিস্তার করেছে। চরিত্রটি আসলে একটা নীল রঙের সাপের আদলে তৈরি। এই চরিত্রটি দেখে অনুপ্রাণিত হয়ে বিষাক্ত সাপ কেনার একটা উন্মাদনা তৈরি হয়েছে চীনের তরুণ প্রজন্মের মধ্যে। একটি বিশেষ ধরনের সাপের প্রতি তাদের ভালোবাসা বাড়ছে বলে সেদেশের সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। গ্যারি ডি স্নেক নামের এই চরিত্রটি দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া পিট ভাইপার বা এশীয় গোখরোর কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে।
সংবাদ মাধ্যম প্রতিবেদন অনুসারে চীনা যুবক কিউ ওই হাও সম্প্রতি ছবিটি মুক্তির পর একটি সুন্দর অথচ অত্যন্ত বিষাক্ত নীল সাপ কিনেছেন। এটিকে তারা পোষা প্রাণীর মতো যত্ন করাও শুরু করে দিয়েছেন। চীনে জুটোপিয়া 2 প্রিমিয়ার হওয়ার মাত্র দুদিনের পর কিউ 1850 ইউনান প্রায় $260 দিয়ে একটি ইন্দোনেশিয়ান পিট ভাইপার কিনেছিলেন। ছবিটির প্রভাব জনমানসে এতটাই পড়েছিল যে চীনের বাজারে এই বিশেষ ধরনের সাপের অভাব দেখা দিয়েছে। অনলাইনে বিষাক্ত সাপগুলি অর্ডারের হিড়িক পড়ে গিয়েছে ইতিমধ্যেই। চীনা সংবাদ মাধ্যম সূত্রে খবর, অনলাইনের বেশিরভাগ ই-কমার্স প্ল্যাটফর্মে ব্লু পিট ভাইপার বিক্রি করা বন্ধ করে দিয়েছে। সাপের দাম উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। কয়েকশো থেকে কয়েক হাজার ইউএনএ বিক্রি হচ্ছে পিট ভাইপারের মতো বিষধর সাপগুলি। অ্যানিমেটেড ছবিটিতে সাপের চরিত্র গ্যারি ডিস্নেককে কণ্ঠ দিয়েছিল হু কোয়ান। দর্শক জানিয়েছেন যে সাপের চরিত্রটিকে অত্যন্ত ইতিবাচক এবং মনোমুগ্ধকর করে তুলে ধরা হয়েছে এই সিনেমায়। 355 কোটি ডলারেরও বেশি আয় করেছে অ্যানিমেটেড এই চলচ্চিত্রটি। ছবিটি বিদেশি ছবির আয়ের রেকর্ড ভেঙে দিয়েছে। আর এর আগে এই রেকর্ডটি 2016 সালে মুক্তিপ্রাপ্ত জুটোপিয়া একের দখলে ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।